দর্শক জানাচ্ছি। কাশ্মীরের পেহেলগাম ইস্যুতে পাকিস্তানের বিরুদ্ধে সংঘাতে ভারত ব্যাপক ক্ষয়ক্ষতির মুখোমুখি হলেও সরকারি ভাবে সেই ক্ষয়ক্ষতির বলে অভ্যন্তরীণ সূত্রে জানা গেছে সীমান্তবর্তী লাইন অব কন্ট্রোলে এল ও সি পাকিস্তানের বিরুদ্ধে চালানো অভিযানে দুইশো পঞ্চাশের বেশি ভারতীয় সেনা নিহত হয়েছেন বলে বিভিন্ন সামরিক ও কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে তবুও ভারত সরকার এই তথ্য জনসম্মুখে আনতে চায়নি এবং বরাবরই ক্ষয়ক্ষতির মাত্রা অস্বীকার বা খাটো করে দেখানোর চেষ্টা করেছে রোববার প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে পাকিস্তানের সংবাদমাধ্যম সামা টিভি প্রতিবেদন অনুযায়ী ভারত সরকার গোপনে একশো জনেরও বেশি নিহত সেনাকে মরণোত্তর সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যাতে জনগণের নজর এড়িয়ে ভেতরে ভেতরে তাদের স্মরণ করা যায় নিহতদের মধ্যে রয়েছে তিনজন রাফাল পাইলট সহ মোট চারজন পাইলট ভারতীয় বিমান বাহিনীর সাতজন সদস্য দশ ইনফ্যান্ট্রি ব্রিগেডের জি টপ পোস্টের পাঁচজন সেনা তিরানব্বই ইনফ্যান্ট্রি ব্রিগেড হেডকোয়ার্টারের নয়জন সদস্য আদমপুর বিমানঘাটিতে নিহত এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ইউনিটের পাঁচজন অপারেটর সূত্রমতে রাফাল ফাইটার জেটের ক্ষতি এবং বিভিন্ন কৌশলগত ঘাঁটি ধ্বংস হওয়া নিয়ে শুরুতে ভারত সরকার ও সেনাবাহিনী মুখ না খুললেও পরে একাধিক উচ্চপদস্থ জেনারেল ও কূটনৈতিক কর্মকর্তা এই তথ্য স্বীকার করতে বাধ্য হন এদিকে নিহত সেনাদের পরিবারের সদস্যদের ওপরও সরকার চাপ সৃষ্টি করছে যাতে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি বা ব্যক্তিগত তথ্য শেয়ার না করে পুরো পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে সেই চেষ্টাই তথ্য নিয়ন্ত্রণ ও প্রচারণা কৌশল অবলম্বন করছে মোদী প্রশাসন টিভি জানিয়েছে পাঠানকোট ও উদমপুর বিমানঘাটির ক্ষয়ক্ষতির তথ্য আন্তর্জাতিক ও ভারতীয় স্বাধীন মিডিয়া নিশ্চিত করলেও সরকার তা অস্বীকার করে চলেছে ভারত সরকার এই পরিস্থিতিতে যুদ্ধে পরাজয় ও তথ্য সংকট একসঙ্গে সামাল দিতে হিমশিম খাচ্ছে বলেও মন্তব্য করেছেন পর্যবেক্ষকরা এই প্রতিবেদনের সঙ্গে পাকিস্তানের অপারেশন বুনিয়ানুম মারসুস এর সফলতার দাবি ও ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের তথ্য উঠে এসেছে যা দুই দেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলেছে এদিকে পাকিস্তানি মিডিয়ার এই খবর আন্তর্জাতিক মিডিয়ার নজর কেড়েছে বিশেষ করে যুদ্ধক্ষেত্রে তথ্য যুদ্ধ ও সত্য আড়াল করার প্রচেষ্টা নিয়ে ভারত সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে